খুব কম, কারণ বৃহৎ উদ্দেশ্যের অভাব, জীবন মুক্তির বাসনার অভাব, বন্ধন থেকে মুক্ত হওয়ার বাসনার অভাব। বৃহৎ উদ্দেশ্য হতে হবে, ছোটখাটো উদ্দেশ্য নিয়ে গুরুর কাছে আসা যাবে না। এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না, এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। গুরুকে আপনার হৃদয় অভ্যন্তরের গহন গহ্বরে যে আত্মা, দেহ মরে গেলে যে মরে না, মন মরে গেলে যে মরে না, এই আত্মাই হচ্ছে গুরু। সমস্ত শাস্ত্র, বেদ, বেদান্ত, তন্ত্র সব এই একটাই কথা বলছে, আত্মতত্ত্বম ন জানাতি কথম তীর্থম বরাননে। ভগবান শিব বলছেন, হে পার্বতী, কি হবে তীর্থ করে, কি হবে এত সাধুসঙ্গ সৎসঙ্গ করে, এই আত্মারূপ গুরুকেই যদি তুমি না জানতে পারো। গুরুদেব কোথাও নেই, আমি পটে খুঁজছি, ঘটে খুঁজছি, মঠে খুঁজছি, আমি আমার আত্মায় খুঁজছি, আমার হৃদয়ে খুঁজছি না। যিনি আমার হৃদয়ে বসে আছেন বলে আমার চোখ দেখতে পায়, আমার কর্ণ শুনতে পায়, আমার দেহ পরিচালিত হয়, সেই আত্মাই তো গুরু। ঈশ্বর সর্বভূতানাম হৃদয় দেশে অর্জুন তিষ্ঠতি। শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, এই পরতত্ত্ব তোমার হৃদয়ে বাস করে, এই পরতত্ত্ব তোমার হৃদয়ে বাস করে, তুমি বাইরে তাকে কেন খুঁজছ? গুরুদেব নিত্য নিরঞ্জন নিভৃত কাননে হৃদয় বৃন্দাবনে বিরাজ করে। আনন্দমানন্দকরম প্রসন্নম জ্ঞানস্বরূপম নিজবোধযুক্তম যোগীন্দ্রমীরাম ভবরোগবৈদ্যম শ্রীমদ্গুরুম নিত্যমহಂ ভজামি।